নমস্কার, Kabita Utsav A D Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি জানিয়ে আরম্ভ করছি আজকের বিশেষ অনুষ্ঠান পথ চলতি নোটবুক। আমরা এর আগেও এই অঞ্চলের বিখ্যাত আঞ্চলিক কবি পঙ্কজ করের কবিতা উপস্থাপন করেছিলাম, দর্শকরা অত্যন্ত সাদরে গ্রহণ করেছিল। আজ আবার তার বাড়ির স্টুডিওতে আমরা এসেছি। তিনি কবিতা পড়বেন, কিছু কথা বলবেন। তার প্রথম গ্রন্থের নাম ছিল ফুক্কা আওয়াজ, ডাইলের মজার তলে। আমি আমন্ত্রণ জানাচ্ছি এই অঞ্চলে বিখ্যাত কবি পঙ্কজ করকে, তিনি যেন তার কবিতা উপহার দেন আমাদের দর্শকের কাছে। বলুন পঙ্কজবাবু, আপনার কবিতা এবং কিছু কথা বলুন।
নমস্কার, ধন্যবাদ Kabita Utsav A D Creation আমাকে এই সুযোগ করে দেওয়ার জন্য। ধন্যবাদ জানাই আগেও আমাকে এভাবে সুযোগ করে দেওয়ার জন্য। আগেও একবার আমি এডি ক্রিয়েশনে কবিতা পাঠ করেছিলাম, অনেকেই অনেক প্রশংসা করেছেন। সেজন্য এই সুযোগ এনে দেওয়ার জন্য আমি এডি উৎসব কবিতা ক্রিয়েশনকে অসংখ্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানিয়ে আমি আমার একটি কবিতা পাঠ করছি।
একটি না একাধিক কবিতা পড়ুন, আমরা চাইছি আপনি আপনি খুব জনপ্রিয় কবি, আপনি এটি
ধন্যবাদ, ধন্যবাদ, প্রশংসায় প্রাণিত হলাম। এই আমার আঞ্চলিক ভাষায় কবিতা, কবিতার নাম বারুনি মেলা।
পড়ুন।
বারুনি মেলাত গেছইন আমার লাগাবাড়ির দিদা, তেজ পাচ্চা কুন্তা নাই, মানু বড় সিধা। লগে আছে সরু সরু নাতিনসা দুগু, এগু তান ফুড়ির গরর ফুয়ার গরর এগু। বেগর ভিতরে চিড়া মুড়ি তিন পাতিল দই, আরেক বেগো বান্দা আছিল তিন কেজি খই। নাতির আদো মজদুর শিশি এক চড়ি খোলা, আর গুড়া তো কেরি বেগ ভিতরে গুড়র দলা। ফতা কালো ফত দিছইন গেছইন তুরা অজ্ঞান, মেলাত গিয়া খুলি দিছইন চিড়া মুড়ির দোকান। মুখে খালি দনি দিরা ভুলে বম বম, বয়স তান বাক্কা হইছে বুঝইন তুরা খম। আমি কইলাম ওগো দিদা পুণ্য তুরা খামাও, আগে তুমি নদীত গিয়া ডুব দিয়া আও। তাইন কইলা ধুর বেটা, আগে আমার কারবার, সৎ পথে আছি আমি, ঠাকুরে করবা পার। কইছি না নি তাইন আমার লাগাবাড়ির দিদা, ফেস ফাইচ্চা কুন্তা নাই, মানু বড় সিধা। ধন্যবাদ।
আরেকটি পড়ুন কবিতা, আরেকটি পড়ুন।
হ্যাঁ আচ্ছা, আমি কি কি পড়া যায় একটু দেখি।
Kabita Utsav A D Creation অনুষ্ঠান আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের সামনে রয়েছেন পঙ্কজ কর, তিনি কবিতা পড়ে যাচ্ছেন। এখন তিনি বই খুঁজছেন, তবে এখনই আবার আপনাদের সামনে কবিতা পড়বেন।
আমার।
আমারই আঞ্চলিক ভাষার কাব্যগ্রন্থ ডাইলর মজা তলে থেকে আরেকটি কবিতা আমি পড়ছি, নাম শর্মর মাত। কবিতার নাম শর্মর মাত। রাইত তখন হইছে বাক্কা, মোটামুটি ধরুন নয়টা ফাক্কা, কিতা কইতাম শর্মর মাত, দাদু বা দিদিমা ফোয়াত। দাদুর বয়স ফারার ফারা, কোমরের বিষ আঙ্গাজর বাড়া, সুগারর লগে প্রেসার হাই, তনাই তাগর জোরও নাই, তেব করইন উফাফ, চাই পয়সা মাই বাপ, খরচা করইন না কিপটার বাদা, কাম করইন না দাসাদা। ট্রেনে উঠছইন যাইতা গয়াত, টিকেট কাটছইন একখান বার্থ, কিতা কইতাম শর্মর মাত, দাদু বাদ দিদিমা ফোয়াত। ধন্যবাদ, ধন্যবাদ।
খুব খুব আরেকটি কবিতা পড়ে নিন, শেষ কবিতা পড়ে নিন।
আচ্ছা, শেষ একটি পড়ে নিচ্ছি। কবিতার নাম হলো ভেমতালা। কবিতার নাম ভেমতালা, ওই ডাইলর মজা তলে কাব্যগ্রন্থ থেকে। ভেমতালা। হাঞ্জা বেলা গাঞ্জা খাইয়া শিক্ষার খালি গরব হইয়া, নেশায় হইছে মগজ টান, ফাটা গলায় ধরছে গান, মেকুর আছিল দারো তার বইয়া বইয়া খালি হুঙ্গার, তার ইজাত হাল দেখিয়া আখতা উঠছে ফাল মারিয়া, ফালর ছুটে লেম খাই গরো আজম আন্দায় দেয়, যাতে মাতাল তালে ঠিক, ডরর ছুটে মারছে সি, ভূত আইছে ও বাবিয়া, মরের খেরো বেড়া লাগিয়া, ভূতর মুখ রাম নাম, হরে কৃষ্ণ হরে রাম। ধন্যবাদ, ধন্যবাদ।
নমস্কার। Kabita Utsav AD Creation অনুষ্ঠান আপনারা দেখতে পাচ্ছেন পঙ্কজ করের কবিতা Kabita Utsav AD Creation। আপনারা দেখুন, শুনুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত অনেক ত্রুটি থাকা সত্ত্বেও আমরা নিয়মিত প্রকাশ করে যাচ্ছি, উপস্থাপন করে যাচ্ছি।
আবারও ধন্যবাদ এডি Kabita Utsav AD Creation আমাকে এই সুযোগ করে দেওয়ার জন্য আমি আন্তরিকভাবে
নমস্কার, কৃতজ্ঞতা জানিয়েছেন।
কৃতজ্ঞতা জানাই।
নমস্কার।
ধন্যবাদ।